ভারত পাকিস্তান এখন শুরু হয়ে গেছে বাংলাদেশ ভারত। ভারতীয় মিডিয়ার তৈরি অস্থিরতা ভেতরে ভেতরে, এ কারণেই টিম ইন্ডিয়ার বাংলাদেশ সফরে অনীহা। কাঙ্ক্ষিত সিরিজ কি তবে পেছাতে চায় বিসিসিআই? কোন পথে উপমহাদেশের তিন মোড়ল ক্রিকেট? এবছর আগস্ট মাসের 17 থেকে 31 তারিখের মধ্যে ঢাকা এবং চিটাগাংয়ে ভারতীয় দলের 3টি ওয়ানডে এবং 3টি টি-20 ম্যাচ খেলার কথা ছিল। তবে পুরোপুরি রাজনৈতিক কারণেই ভারতীয় ক্রিকেট দলের এই বাংলাদেশ সফরে ভারত সরকার সায় দিচ্ছে না, যে ইঙ্গিত পাওয়া যাচ্ছে চারিদিকে। বিশ্বস্ত গণমাধ্যম বিবিসি তাদের দিল্লি প্রতিনিধির দেওয়া রিপোর্ট থেকেই জানা যায়, এই মুহূর্তে ভারত এবং বাংলাদেশের মধ্যে যে ধরনের শীতল কূটনৈতিক সম্পর্ক বিরাজ করছে এবং বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি নিয়ে ভারতে যে ধরনের বিরূপ মনোভাব দেখা যাচ্ছে, তাতে বাংলাদেশে ভারতের ক্রিকেট টিমের সফরে কোনো ইতিবাচক বার্তা দিবে না সরকার। ভারতীয় ক্রিকেট বোর্ডের টালবাহানায় ঘরের মাঠে ভারতের বিপক্ষে খেলা এখন অনিশ্চয়তায়। এখন সবকিছু কি নতুন করে ভাবতে হবে? যদিও এখনও এ প্রসঙ্গে আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি দুই বোর্ডের পক্ষ থেকে। সবশেষ গুরুত্বপূর্ণ বোর্ড সভা শেষে বিসিবি সভাপতি ভারত বাংলাদেশের এই সফর নিয়ে বলেছিলেন, আগস্ট সেপ্টেম্বর সময়ে কিভাবে সিরিজটি আয়োজন করা যায় সেটা নিয়ে ভারতের সঙ্গে কথা হচ্ছে। কোনোভাবে এবার না হলে পরবর্তী উইন্ডোতে সিরিজটি অনুষ্ঠিত হবে। ভারত সরকারের বিরূপ মনোভাব জানার পর ভারতীয় ক্রিকেট বোর্ড বা বিসিসিআই এই সফর রিশিডিউল করার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে আনুষ্ঠানিক আলোচনা শুরু করে, যা বিসিবি কর্তারাও নিশ্চিত করেছে। উল্লেখ্য, এবছর আগস্ট সেপ্টেম্বরে যদি ভারত বাংলাদেশের খেলা অনুষ্ঠিত না হয় আর সিরিজ যদি বাতিলও না হয়, তবে আগামী আইপিএলের আগে দ্বিপাক্ষিকভাবে দুই দলের মুখোমুখি হওয়া সম্ভব নয়। ব্যস্ততম শিডিউল ভারতের, একই সাথে আন্তর্জাতিক ক্রিকেট টুর্নামেন্ট, সব মিলিয়ে ব্যস্ত সময় যাবে দুই দলের। সফরটি আইপিএলের পরে করতে হলে 2026 সালের জুন মাসের আগে তা করা আর সম্ভব নয়। ততদিনে বাংলাদেশে নির্বাচিত সরকারও ক্ষমতায় আসতে পারে বলে ধারণা করছে ভারত। ভারতীয় বোর্ডের নেতৃত্ব স্থানীয়রা অনেকেই ধারণা করছেন, ভারত জাতীয় দলকে বাংলাদেশে পাঠানোর ক্ষেত্রে সরকার খুব একটা আপত্তি করবে না। তবে চূড়ান্ত সিদ্ধান্ত দুই বোর্ডের পক্ষ থেকেই জানানো হবে। এখন কি হয় সেটাই দেখার অপেক্ষায়। Sadiq Ahmed Sunny, BDCricTime.